আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা খুবই ইউনিক সেগমেন্টের এবং অনেক আপুদের ক্রাশ। এটা অনেক ভাইয়ারা হচ্ছে অনেক আপুদেরকে গিফট করতে চায় এবং প্রিমিয়াম প্রোডাক্ট চায়। তো আমরা সবসময় Hemal MART চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা, পৃথিবীর যত ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা রিভিউ করতে চেষ্টা করি। কারণ দেখেন এই একটা প্রোডাক্ট এমন কোনো মানুষ না যেটা পছন্দ করবে না। এটার মধ্যে যা যা থাকবে আপনি হেয়ার টুলসের মধ্যে আপনার আর কোনো কিছু কিনতে হবে না, ফুল কম্বো প্যাকেজ। আর কম্বো প্যাকেজ তো বাজারে অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো কোয়ালিটি ভালো হয় না, আপনি নিয়ে শুধু শুধু নষ্ট, আপনি যেই পারপাসে নেবেন সেই কাজটাও ভালো হয় না এবং জিনিসটাও ভালো হয় না। তো আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে ভিডিও রিভিউ করার জন্য। যেহেতু এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ডিএসপি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা হচ্ছে যাদের প্রোডাক্টের ফিনিশিং হচ্ছে মানে চমৎকার চমৎকার, আপনি ইউজ না করলে বুঝতে পারবেন আর প্রোডাক্টগুলো খুবই ভালো। কারণ এই একটা প্রোডাক্ট নেন আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমরা সেল করে আমরা জানি কিন্তু কোন প্রোডাক্টটা কেমন পারফরমেন্স। আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। সেরকম একটা প্রোডাক্ট এটা নিলে আপনার মাল্টি পারপাসে সবগুলো কাজ করতে পারবেন, যা যা করতে পারবেন, হেয়ার ড্রাই করতে পারবেন, স্ট্রেট করতে পারবেন, কার্ল করতে পারবেন, হেয়ার স্ট্রেটনার ব্রাশ দিয়ে করতে পারবেন, তারপরে সে ক্রিম পার করতে পারবেন, মানে এভরিথিং চুলের যতগুলো স্টাইল আছে সবগুলো স্টাইল কিন্তু এই একটা প্রোডাক্ট দিয়ে করা যাবে। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট নিজে ইউজ করবেন এবং কাউকে গিফট করবেন, অনেক ভাইয়ারা হচ্ছে দেশের বাইরে থেকে বলে যে আপনার প্রিয়জনকে গিফট করার জন্য কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট খুঁজছেন, তাদেরকে বলবো ভাই চোখ বন্ধ করে এটা দিতে পারেন। এই একটা প্রোডাক্ট দেন, আপনি যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় এই একটা প্রোডাক্ট গিফট করেন, সবাই মনে রাখার মতো এই প্রোডাক্ট হবে। তো যারা লাগবে তো দ্রুত অর্ডার করে ফেলুন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর এটা হচ্ছে 3 বছরের একটা ওয়ারেন্টি থাকবে, 1 মাসের রিপ্লেস, যেটা বাংলাদেশে কেউ আপনাকে গ্যারান্টি দেবে না, একমাত্র Hemal MART guarantee সব প্রোডাক্ট পাচ্ছে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।